মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার বলেন, এবারের মহাকুম্ভ মৃত্যু কুম্ভে পরিণত হয়েছে। মুখ্যমন্ত্রীর মন্তব্যকেই সমর্থন করলেন Akhilesh Yadav. সমাজবাদী পার্টি প্রধান Akhilesh Yadav তাঁর বক্তব্য ঠিকই বলেছেন Trinamool Congress সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের তীর্থযাত্রীদেরও কুম্ভে মৃত্যু হয়েছে, অন্য রাজ্যেও একই ঘটনা ঘটেছে। একথা জানিয়েই মুখ্যমন্ত্রীর মন্তব্যকে সমর্থন করেছেন সমাজবাদী পার্টি নেতা Akhilesh Yadav. আপনাদের জানিয়ে রাখি, সুনির্দিষ্টভাবে ঠিক কি বলেছেন এ বিষয়ে, কুম্ভের যে ব্যবস্থাপনা তা নিয়ে ঠিক কি বক্তব্য অখিলেশ যাদবের বিশদে জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কুম্ভের ব্যবস্থাপনা নিয়ে ঠিক কি বক্তব্য সমাজবাদী পার্টি নেতা অখিলেশ যাদবের?
দেখো, মঙ্গলবারই এরাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে মহাকুম্ভ এখন মৃত্যু কুম্ভে পরিণত হয়েছে। তারপরে সেটা নিয়ে বিজেপির কোনো কোনো নেতা প্রতিক্রিয়া দিচ্ছিলেন, বিরুদ্ধে প্রতিক্রিয়া দিচ্ছিলেন। আছে কিন্তু উত্তরপ্রদেশেরই নেতা, মূলত প্রাক্তন মুখ্যমন্ত্রী Akhilesh Yadav সমাজবাদী পার্টি স্পষ্ট করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে সমর্থন জানিয়েছেন। তিনি স্পষ্টই বলেছেন যে ওখানে অনেক রাজ্যের মানুষের মৃত্যু হয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গের মানুষও আছে যাদের মৃত্যু হয়েছে, এবং ব্যবস্থাপনার যে ভয়ানক ত্রুটি দেখা যাচ্ছে তাতে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন সেটা ঠিকই বলেছেন, এইরকম মন্তব্যই Akhilesh Yadav করেছেন এবং তিনি রাজ্য সরকারের কাছে জবাব চেয়েছেন যে কি করে এত বিশৃঙ্খলা, এত মৃত্যু হচ্ছে। হ্যাঁ।
ও, ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই লখনৌতে যখন কথা বলছিলেন উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী Akhilesh Yadav, তিনি তখন এই বিষয়ে মহাকুম্ভের যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা নিয়ে কড়া সমালোচনা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ উত্তরপ্রদেশ প্রশাসনকে, এবং একটা বড় মাপের একটা দুর্নীতির অভিযোগও করেছেন Akhilesh Yadav. মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মৃত্যুকুম্ভ মন্তব্য, সেই মন্তব্যকে সমর্থন করেই এই বক্তব্য রেখেছেন Akhilesh Yadav.